হে আমার রব, দুনিয়ার মানুষ বলে আপনি সাত আসমানের ওপরে, তারা বলে আপনি আরশে সমাসীন। কিন্তু হে আল্লাহ, আমি যখন গভীর রাতে অন্ধকার ঘরে নিঃশব্দে আপনাকে ডাকি, তখন আমার ঠোঁটগুলো নড়ে না, শুধু আমার হৃদয়টা কেঁপে ওঠে। তখন আমার কেন মনে হয় আপনি সাত আসমান দূরে নন? আমার কেন মনে হয় আপনি আমার এই ঘরের ভেতরেই, আমার জায়নামাজের ঠিক সামনেই, আমার নিঃশ্বাসের চেয়েও কাছে আছেন? আমি যখন ফিসফিস করে বলি, রব্বি, হে আমার রব, আমার মনে হয় আমার নিজের কানে আমার ডাক পৌঁছানোর আগেই আপনি তা শুনে ফেলেছেন। আমি যখন আমার ব্যথার কথা কাউকে বলতে চাই, আমি যখন আমার ব্যথার কথা কাউকে বলতে পারি না, তখন আমি অনুভব করি কেউ একজন আমার পাশে বসে আমার মাথায় অদৃশ্য হাত বুলিয়ে দিচ্ছেন। সেই স্পর্শ আমি চামড়া দিয়ে অনুভব করি না, আমি আত্মা দিয়ে অনুভব করি। হে আল কারীব, আপনি এত বিশাল হয়েও কিভাবে আমার এই ক্ষুদ্র হৃদয়ের এত কাছে চলে আসেন? আপনার এই নৈকট্যের উষ্ণতা আমাকে দুনিয়ার সব শীত থেকে বাঁচিয়ে রাখে। আমি আপনাকে দেখি না, কিন্তু আমি আপনাকে অনুভব করি, যেমন অন্ধ মানুষ সূর্যের তাপ অনুভব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ৬৯তম পর্ব। আলহামদুলিল্লাহ, আমরা এতদিন অনেক চাওয়া পাওয়া, ভয়ভীতি নিয়ে কথা বলেছি, কিন্তু আজ আমরা কথা বলবো এক অদ্ভুত মিষ্টি অনুভূতি নিয়ে। তা হল আল্লাহর উপস্থিতি বা নৈকট্য অনুভব করা, যাকে আরবিতে বলা হয় মাইয়্যাহ বা সাথে থাকা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ আর শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আজকের এই মনোযাত্রী সেসব ভাই বোনদের জন্য যারা একাকিত্বে ভোগেন না, বরং একাকিত্বকে উপভোগ করেন, কারণ তারা জানেন তারা একা নন। এবং সেই সব মানুষের জন্য যারা আল্লাহকে ডাকেন ঠিকই, কিন্তু মনে করেন তিনি অনেক দূরের কোনো গ্রহের মতো, যাকে শুধু সিগন্যাল পাঠানো যায়।
আমরা আল্লাহকে ডাকি, কিন্তু আমরা কি বিশ্বাস করি যে তিনি শুনছেন? অনেকে ভাবে, আমি এত নিচু স্তরের মানুষ, আমার ডাক কি আরশ পর্যন্ত পৌঁছাবে? এই ভুল ধারণা ভাঙার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এক বিস্ময়কর আয়াত নাজিল করেছেন। লক্ষ্য করুন, কোরআনে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক প্রশ্ন করেছেন। যেমন, তারা আপনাকে চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে। প্রতিবার আল্লাহ উত্তর দিয়েছেন, কুল, বলো, অর্থাৎ হে নবী, আপনি তাদের বলে দিন। কিন্তু মাত্র একবার, মাত্র একবারের ব্যতিক্রম হয়েছে, যখন বান্দারা আল্লাহর কাছে থাকা বা নৈকট্য নিয়ে প্রশ্ন করল, তখন আল্লাহ মাঝখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সরিয়ে দিলেন। তিনি কুল, বলো শব্দটা ব্যবহার করলেন না, তিনি সরাসরি উত্তর দিলেন, যখন আমার বান্দারা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন আপনি সরে দাঁড়ান, আমি উত্তর দিচ্ছি, নিশ্চয়ই আমি কাছেই আছি। সূরা আল বাকারা আয়াত 186। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন না তাদের বলো আমি কাছে আছি, তিনি বলছেন আমি কাছেই আছি, যেন তিনি বোঝাতে চাইছেন, হে আমার বান্দা, আমার আর তোমার মাঝখানে কোনো মধ্যস্থতাকারী নেই, কোনো নবী নেই, কোনো অলি নেই, কোনো পীর নেই। তুমি ডাকবে আর আমি শুনব, ডাইরেক্ট কানেকশন। তিনি কতটা কাছে, তিনি বলছেন, এবং আমি মানুষের ঘাড়ের রগের চেয়েও বেশি নিকটে। সূরা কাফ আয়াত 16। আপনার ঘাড়ের রগ আপনার শরীরের অংশ। আল্লাহ বলেছেন তিনি তার চেয়েও কাছে, অর্থাৎ আপনি নিজেকে যতটা জানেন, আল্লাহ আপনাকে তার চেয়েও বেশি জানেন। আপনার নিজের অস্তিত্বের চেয়ে আল্লাহর উপস্থিতি আপনার বেশি নিকটে। এই অনুভূতিটা কি আমাদের আছে? আমরা যখন গুনাহ করি তখন কি মনে হয় আমার রব আমার ঘাড়ের কাছে দাঁড়িয়ে দেখছেন? আমরা যখন বিপদে পড়ি তখন কি মনে হয় আমার রব আমার পাশেই আছেন? মুসা আলাইহিস সালামের ঘটনাটা ভাবুন। সামনে লোহিত সাগর, পেছনে ফেরাউনের বিশাল বাহিনী, বাঁচার কোনো পথ নেই। বনি ইসরায়েল চিৎকার করে উঠল, আমরা তো ধরা পড়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? তার হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো জাহাজ ছিল না, কিন্তু তার সাথে আল্লাহর নৈকট্যের অনুভূতি ছিল। তিনি বজ্রকণ্ঠে বললেন, কখনোই না, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত 62। লক্ষ্য করুন, তিনি বলেননি আল্লাহ আমাদের সাথে আছেন, তিনি বলেছিলেন আমার সাথে আছেন। এই যে ব্যক্তিগত সম্পর্ক, এই যে ওনারশিপ, আমার রব, এটাই মুসা আলাইহিস সালামকে অতল সাগরের বুকে রাস্তা করে দিয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সাওরে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিচ্ছিলেন, তিনি বলেছিলেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। এই সাথে থাকা মানে শারীরিকভাবে পাশে থাকা নয়, এর মানে হলো সাহায্য নিয়ে, রহমত নিয়ে, পাহারা নিয়ে পাশে থাকা। আল্লাহর এই নৈকট্য দুই ধরনের। সাধারণ নৈকট্য, তিনি তার জ্ঞান ও দেখার মাধ্যমে সবার সাথে আছেন। চোর যখন চুরি করে আল্লাহ তার সাথেও আছেন সাক্ষী হিসেবে। বিশেষ নৈকট্য, এটা শুধু মুমিনের জন্য, সবরকারীদের জন্য, ইহসানকারীদের জন্য। এটা হলো ভালোবাসার নৈকট্য, সাহায্যের নৈকট্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি কি সেই বিশেষ সঙ্গ পেতে চান যখন দুনিয়ার সবাই আপনাকে ছেড়ে যাবে? তখন আপনি অনুভব করবেন আপনার ঘরের কোনটা আল্লাহর নূরে ভরে গেছে। কিভাবে এই অনুভূতি জাগ্রত করবেন? মোনাজাত বা ফিসফিস করে কথা বলা। আমরা ভাবি দোয়া মানেই হাত তুলে লম্বা লিস্ট ধরিয়ে দেওয়া। না, দোয়ার আসল রূপ হলো মোনাজাত। মোনাজাত মানে কানে কানে কথা বলা, হুইসপারিং কনভারসেশন। গভীর রাতে অথবা সাজদায় গিয়ে ফিসফিস করে কথা বলুন। বলুন, হে আল্লাহ, আপনি তো শুনছেন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি জানি আপনি আমার নিঃশ্বাসের শব্দ শুনছেন, চিৎকার করার দরকার নেই। জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহকে ডেকেছিলেন নিঃশব্দ ডাকে। আল্লাহ সেই নিঃশব্দ ডাকেই সবচেয়ে দ্রুত কবুল আল্লাহ সেই নিঃশব্দ ডাকই সবচেয়ে দ্রুত কবুল করেছিলেন। মুরাকাবা, দিনের বেলা কাজের ফাঁকে হাঁটার সময় মাঝে মাঝে একটু থামুন, চোখটা বন্ধ করুন এবং ভাবুন, আল্লাহ আমাকে দেখছেন, তিনি আমার ঠিক সামনেই আছেন। এই প্র্যাকটিসটাকেই বলা হয় ইহসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হলো তুমি এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি তা না পারো তবে তিনি তোমাকে দেখছেন। এই অনুভূতিটা যখন আপনার অভ্যাসে পরিণত হবে, তখন আপনি আর একা বোধ করবেন না। আল্লাহর নাম আল কারীব ও আল মুজিব স্মরণ করা। তিনি কারীব এবং তিনি মুজিব। যখনই একা লাগবে এই নামগুলো জপ করুন, ইয়া কারীব, ইয়া মুজিব। মনে করবেন আপনি ডাক দেওয়ার সাথে সাথেই তিনি উত্তর দিচ্ছেন, লাব্বাইক ইয়া আব্দি, আমি হাজির হে আমার বান্দা। গোপন আমল, আল্লাহর সাথে আপনার সিক্রেট বাড়ান। মানুষের সাথে আমাদের সম্পর্ক গভীর হয় গোপন কথা শেয়ার করার মাধ্যমে। আল্লাহর সাথেও তাই। এমন কিছু আমল করুন যা দুনিয়ার কেউ জানে না, শুধু আপনি আর আপনার কারিব রব জানেন। এই গোপনীয়তাই আপনাদের সম্পর্ককে গাঢ় করবে।
হে আমার ভাই, হে আমার বোন, আল্লাহ দূরে নন, আমরাই দূরে সরে গেছি আমাদের গাফেলতি আর গুনাহের দেয়াল তুলে। তিনি তো ডাকছেন, কে আছো আমার কাছে চাইবে, আমি দেব। তিনি তো প্রথম আসমানে নেমে আসেন প্রতি রাতে, শুধু আমাদের একটু কাছে পাওয়ার জন্য। আসুন আজ আমরা সেই দেওয়ালটা ভেঙে ফেলি। আসুন আজ আমরা অনুভব করি আমাদের এই ঘরের ছাদটা আল্লাহর রহমতের আকাশ দিয়ে ঢাকা, আমাদের এই নিঃশ্বাসটা আল্লাহর দয়ার বাতাস। যখন আপনি এই কাছে থাকার স্বাদ পাবেন, তখন দুনিয়ার কোনো বিপদ আপনাকে আর বিচলিত করতে পারবে না। তখন আপনি আগুনে নিক্ষিপ্ত হলে ইব্রাহিম আলাইহিসসালামের মতো শান্ত থাকবেন। তখন আপনি মাছের পেটে থাকলেও ইউনুস আলাইহিসসালামের মতো আশাবাদী থাকবেন, কারণ আপনি জানেন আপনার রব আপনার সাথে আছে। আর যার সাথে রব আছেন তার কোনো ভয় নেই। হে আল্লাহ, হে আসামি, হে আলবাসি, আমি আপনার সেই অন্ধ বান্দা যে আপনাকে না দেখে বিশ্বাস করেছি, কিন্তু আমার ঈমান দুর্বল, তাই মাঝে মাঝে আমি আপনার উপস্থিতি ভুলে যাই, আমি নিজেকে একা মনে করি। হে রব, আমার এই ভুল ধারণা ভেঙে দিন, আমাকে এমন হৃদয়ের চোখ দান করুন যা দিয়ে আমি সব সময় সর্বাবস্থায় আপনাকে আমার পাশে অনুভব করতে পারি। আমি যখন কথা বলি যেন মনে রাখি আপনি শুনছেন, আমি যখন চুপ থাকি যেন মনে রাখি আপনি আমার মনের খবর জানেন, আমি যখন হাঁটি যেন মনে রাখি আপনি আমার সাথেই আছেন। হে আল কারীব, আপনি আমার গুনাহের কারণে আমার থেকে দূরে সরে যাবেন না। আমাকে আপনার বিশেষ নৈকট্য দান করুন, আমাকে মুসা আলাইহিস সালামের মতো সেই বিশ্বাস দান করুন, ইন্না মাইয়া রব্বি, আমার রব আমার সাথেই আছেন। দুনিয়ার ভিড়ে আমাকে হারিয়ে যেতে দেবেন না। আমাকে আপনার কোলে, আপনার ছায়ায়, আপনার রহমতের চাদরে সবসময় আবৃত রাখুন। আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে, নিশ্চয়ই আমি কাছেই আছি, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।